সময় তো শেষ, কাজ শেষ হয় নাই, বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা নাই নাকি?
সুমন ভাই, আপনি কইছিলেন আমার এই মাসের বেতন হয় নাই, আজ না আপনি দিবেন।
কতজন দিছি অবশ্যই দিমু, তো অফিসে লিকুইড মানি প্রবলেম। আর তোমার বিষয়টা আলাদা, তোমার বেতনের ব্যবস্থা আমি করে রাখছি, তুমি রুমে আসো। এসি ছাড় আছে, তুমি মনে হয় কিছু কইবা বকুল?
সুমন ভাই, আমারও তো তিন মাসের বেতন বাকি। আপনি কইছিলেন যে আজকের তারিখে বেতনটা হয়ে যাব। অবশ্য এই কথা আপনি বহুবার কইছেন, কিন্তু বেতন হয়নি। আজকে অন্তত আমার বেতনটা কি দিতে পারবেন?
আরে কইলাম না অফিসে লিকুইড মানি ক্রাইসিস, তারপরে তুমি যখন কইছো তোমার বিষয়টা একটু ভাইবা দেখি। আইস তাহলে মিনাই চলে যাক, তুমি আমার রুমে যাও, মিনার বেতনটা তুমি পাইবা আর মিনার কামটা তুমি কইরা দিবা। কি কও রাজি?
আমি না হালাল উপার্জন করতে আসছি, কোনো পাপ কাম করে টাকা কামাইতে আসিনি। আর আমার তো তিন মাসের বেতন বাকি, আপনি অন্তত এক মাসের বেতনটা দেন।
এই নীতির কথা কয়ে কি করবা? নীতি কয়ে কি জীবন চলবো? আর হালাল হারাম দেয়া কি পেট চলবো? আসলে হইল গিয়া এই শরীরটা গত।
ভাই, আমার জামাই জ্বরে সাত দিন ধরে ঘরে পড়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট করছে তো কাজে যেতে পারতেছে না। আমরা তো গরিব মানুষ, দিন আনি দিন খাই, ঘরে এক মুঠো চাল কেনারও টাকা নেই। আপনি এত কঠিন হয় না, অন্তত এক মাসের বেতনটা আমার একটু দেন, আপনার মনটা একটু নরম করেন না ভাই।
সমস্যা তো একটাই, আমার মনটা একেবারে বেশি নরম। আহো ঘরে আহো, দেই কি করন যায়। তাহলে মিনার আজকে চলে যেতে পারি।
আমি না আমার পাওনা টাকাটা চাইছি, বেতন দিবেন কিনা সেটা কোন।
কথা তো ভালোই শিখছো, খালি কামটা শিখলা না, খালি বেতন আর বেতন। এই যে কাজটা করছো একটা ভালো না, সব চলবো না, বাতিল হয়ে গেছে গা। আমার কথাটা ভাইবা দেখো, বেতনও পাইবা মজাও পাইবা। খাইলাইছো তিন মাসের বেতন একবার দিয়ে দিব, ঠিক আছে?